হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, চলে যাচ্ছে। তো এদিকে সকালবেলা উঠেছি, সকালবেলা বলতে বেশি সকালেও উঠিনি, কারণ এখন ছেলের পরীক্ষা শেষ, স্কুলও ছুটি, তার জন্য একটু বেলা করেই উঠেছি। বেলা বলতে 10টার সময় ঘুম থেকে উঠেছি। তো উঠে চাটা খাওয়া হয়ে গেছে, গপুকে ওদিকে সেবা দিয়েও হয়ে গেছে, বিছানাটা তুলে নিচ্ছি। আর আমি বাসি নাইটিটা চেঞ্জ করে গপুকে তুলে তারপরে আবার নাইটি, যে নাইটিটা পরে শুয়েছিলাম সেই নাইটিটা পরে আবার কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর চান করার পর আবার নাইটি ছাড়বো। তো এটাই করছি। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এখন চাদর কাচা হচ্ছে না, কারণ ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার। তো চাদরটাও কাচতে পারে। এই কম্বলগুলো আমি ভাবছি কবে, এদিকে আমি কম্বলগুলো তুলে নিচ্ছি। আর কম্বলগুলো কবে কাচবো এই একটা মানে কবে মানে এখন তো অত ঠান্ডা নেই, মানে গরম গরমই লাগছে। তো কম্বলগুলো মনে হচ্ছে জম ইয়ে হয়ে যাচ্ছে, খাটটাকে জাম করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এদিকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি আর রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি আর বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে তো আমি টুকিটাকি কাজ তো এমনিতেই শেয়ার করি, আর এখন তো করা হচ্ছে না। তো করবো কি, মানে সাবস্ক্রাইবার বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে তো আবার কমেও যাচ্ছে, জানি না কেন। বেশি সাবস্ক্রাইবার নেই তাও লোকে কমিয়ে দিচ্ছে, মানে কিছু বলার নেই। এখনকার সবাই হিংসাতে ভর্তি, মানে ও যদি ভালো ভালো করে কেন ভালো করতে দেবো, একদম ভালো করতে দেবো না, মানে এরকমই হচ্ছে মানুষের হাব ভাব। আজকালকার মানুষ হচ্ছে মানুষেরই শত্রু। তো এদিকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলার আছে যে তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, আবার সাবস্ক্রাইবার করছো, আবার আনসাবস্ক্রাইবার করে দিচ্ছ, তাদেরকে বলছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো না, দরকার নেই। আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তো আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, দরকার নেই, তোমাদের সাবস্ক্রাইবার করারই দরকার নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে বাসনগুলো বেশি নিয়েই ধুয়ে নিচ্ছি, আর অল্প অল্প বাসন তো আজকে, আর যেহেতু জলটা পড়ছে ওই জন্য বেশি নিয়েই এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো এদিকে আমি পোস্তটা ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে ডাঁটা দিয়ে পোস্ত করবো। আর শনিবারের আমার মানে নিরামিষই খাই আমরা। তো এদিকে ভাতটা হাফ ফুটেছে, ওটা আবার গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছি। আর ভাতেই তো অনেক গ্যাস পড়ে। আর এদিকে আমি মেথি শাক ভাজবো, তো আমি কীভাবে মেথি শাক ভাজছি সেটা তোমাদের দেখাচ্ছি। এদিকে কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। আর এদিকে আমি ডাল সিদ্ধটাও হয়ে গেছে। আর এই যে শাকটা কালকে মা এসেছিলো, তো মা বেছে দিয়ে গেছিলো, তো আমি সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছিলাম। তো বাছা থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, শাক বলছি। আর আমার এমনিতে শাক খেতে ভালো লাগে, মানে শাক দিয়ে রসুন সম্বার দিতে শাক তো আরও ভালো লাগে, আর মেথি শাকও। তো এদিকে আমি বেগুনটা আগে একটু ভেজে নিলাম, আর এই শাকটা যখন একটু ভাজা ভাজা হলো তার মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। তো অনেকে সিম দেয়, আলু দেয়, তো আমার যেহেতু সিম ছিল না তার জন্য আমি বেগুন ছিল, বেগুন দিয়েই করেছি। তো এদিকে আমার মেথি শাক হয়ে গেছে, আর টমেটো দিয়ে ডাল করেছিলাম। তো ডালটা ভাতের মধ্যে ওই কৌটোতে সিদ্ধ দিয়েছিলাম, তার জন্য হয়ে গেছিলো ডালটা। আর এদিকে আলু পোস্ত করবো, তো তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। আর কালো জিরে দিয়ে আমার মানে ডাল বলো তরকারি বলো খুব মানে একটা টেস্টি হয় আলাদা, ভালো লাগে খেতে। আর এদিকে আমি পোস্তটা করবো ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে পোস্ত। আর এখন নতুন নতুন ডাঁটা উঠেছে, পোস্ত তো ভালোই লাগবে খেতে। তো এদিকে আমার পোস্তটা হয়ে গেছিলো। আর এদিকে ছেলের ড্রয়িং ইয়ে দিয়ে হোমওয়ার্ক দিয়েছে, তো ওগুলোই ও করছিলো বসে বসে। ভুট্টা করেছে দেখো, আর কেকটাও ভালো হয়েছে। আর স্যার বেশি বেশি করে হোমওয়ার্ক দিয়ে দিয়েছিলো যাতে ও করে, আর ওর পরীক্ষাও ছিল, ওই জন্য ওইগুলোও দিয়েছে, ভুট্টা দিয়েছে যাতে সহজেই ও করতে পারে। তো এদিকে ও করুক আর আমি এদিকে কাজগুলো করি। তো এদিকে ওকে বললাম একটু নাম, বিছনাটা একটু ঝেড়ে নিই। তো এদিকে বিছনাটা চারিদিকে আমার ফোনটা ক্যামেরা লাগানো আছে, আর ও দেখছে। যে আমি বললাম বাবা তুই সরে যা, তোর মুন্ডুই দেখা যাবে। তো এদিকে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। আর এই যে ঝুড়িটার মধ্যে খেলনাগুলো বলেছি এইটাই রাখ। তো এটার মধ্যেও ছোটোবেলায় জামা কাপড় রাখতাম, দিদুন দিয়েছিল, তো দিদুন চিনতে পারেনি, বলে কি এটা কিনলি নাকি? আমি বলছি না না তুমি দিয়েছিলে ওটাই। তো এদিকে বিছনাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই ঘরের মধ্যেই আমাদের এখন মানে খাওয়া দাওয়া বসা। তো এখন আর এই বাইরের ঘরের বিছনাটাও একটু ঝেড়ে নিচ্ছি। আর বৃষ্টি মেঘ করেছে দেখো, আর ওই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই শীতকালে বলো মানে ভালো লাগে বৃষ্টি, একদম বাজে লাগে। আমার তো বৃষ্টি একদমই ভালো লাগে না, মানে এই একদম ঠাটা পুরো রোদ গরম, তখন বৃষ্টি হলে ব্যাপারটা আলাদা। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর এখন বৃষ্টি, ওয়েদারটা এত বাজে লাগছে মানে কিছু বলার নেই। আর ওয়েদার বাজে থাকলেও মানে একটা ঝিমানি ঝিমানি ভাব লাগে। তো এদিকে তাও উঠান ফুঠানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এই ড্রেসিং টেবিলটা একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর এইখানে আমার ওই সানগ্লাসগুলো রাখা ছিল। আর এইটা হচ্ছে ছেলের ওষুধপত্র থাকে ওই তাকটাতে। তো এদিকে আমি একটু এগুলো প্রত্যেক দিনই না একটু ঝাড়াঝুড়ি করে নিই। তো আমি এদিকে ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওইদিকে রান্নাও হয়ে গেছে। তো এইদিকে কাজ করতে করতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তোমাদের দেখে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি কাজ হয়ে গেলো, তাই না? তো কিন্তু সেটা না, 3টে 3:30 বেজে গেছে। তো কাজগুলো করতে, যেহেতু এখন আমার তাড়াতাড়ি কাজ করে কী করবো, বর আসে সেই 3টের সময়, আর ছেলের খাওয়া হয়ে যায়, ও চান ধান ওর পুরো টাইম টু টাইম। আর এদিকে আমার গোপালকেও সেবা দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। তো ওকে আমি আগে না খেয়ে নিতাম, দিয়ে বেলা হচ্ছে খেয়ে নিতাম, তারপরে চান করে এমনি পুজো দিতাম। যবে থেকে গোপাল এসছে তবে থেকে মানে ঘরের কাজ বাজ করে চান করে ওকে মানে ওকে খেতে দিয়ে তারপরে আমি খাই। জানি না কেন মনে হয় আমি খেয়ে নেবো আর আমার গোপালটা না খেয়ে থাকবে, আমার এরকমই মনে হয়। তো আমার বান্ধবীরা গেছে ঘুরতে, তো ওর গোপালটা আমার বাড়ি রেখে দিয়ে গেছে। আমার কাছে তুই তো তিন বেলা সেবা দিস। আমি বলছি হ্যাঁ, তাহলে আমার ভালোই হয়েছে, তাহলে তুই এখানে থাকুক কদিন। আমি বলছি ঠিক আছে, রেখে দিয়েছি, আর আমারও খুব ভালো হয়েছে। তো এদিকে আমি পোস্তটা বেটে নিচ্ছি। রান্না বান্না বলতে পোস্তটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিচ্ছিলাম, এমনি ডাল শাক ভাজাটা হয়ে গেছে। আর আমার একটুখানি মশলা তো এই শিলনোড়াটাই বেটে নিই। আর শিলনোড়াটা আগে যখন বাইরে থাকতো না, বাইরে নিয়ে যেয়ে আবার বাটা হতো, তো আমি ওই জন্য রান্নাঘরেই রেখেছি। এই চুকিচাকি মশলা আমার এই শিলনোড়াতে আমি বেটে নিই। তো যেহেতু পোস্তটা বাটবো ওই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম আগে। আর তোমরা চাইলে না একটুখানি ভিজিয়ে রাখবে, কোনো মশলা বাটলে একটু ভিজিয়ে রাখবে, গোটা জিরে বলো বা পোস্ত সর্ষে বলো, আমি তো পোস্ত বলো, আমি যখনই এই গোটা কোনো মশলা বাটি তখনই ভিজিয়ে রাখি, তাহলে বাটাটাও ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো এটাই। আর শিলনোড়াতে আর মিক্সার আছে, মিক্সারে বাটি না, কারণ ওই অল্প জিনিস বাটবো আবার পুছো পাছো রাখো, তার জন্য আর বাটি না, তো হাতেই বেটে নিলাম। আর এই জল দিয়ে ভালো করে একটু ইয়ে করে নিলাম ইয়েটা। আর এটা আমার মায়ের দেখেই শিখেছি শিলনোড়াতে ওই যে তোমার মশলাটা কীভাবে মশলা বাটা রেডি, পোস্তটা বেটে নিলাম, বেটে নিয়ে তো কড়াইয়ে দিয়ে দিলেই আমার পোস্ত রেডি। তো এদিকে আমি পোস্তটা দেখো কেমন বেটেছি, একদম মিহি করে বেটেছি, এই যে পোস্ত রেডি। আর এদিকে আমার ঘর দুয়ার পোছাও হয়ে গেছে, ঘর দুয়ার পুছেও হয়ে গেছে। এবার চান করে পুজোটা দেবো। আর এদিকে বৃষ্টিও পড়েছে একটু একটু, আর 14 বার করে ঝাড় দিচ্ছি, 14 বার করে পাতা পড়ছে, বিরক্তি লেগে যায়। আর যেহেতু বাড়ির সামনেই, তার জন্য বাজেও লাগে দেখতে, ওই জন্য ঝাড় দেওয়া হয়। তো আমার পুরো ঘর একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে তবে না ভালো লাগে, চেয়ে দিয়ে বেঁধে। তো আমি এবার পুজো দিতে বসবো। আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গোপুদের, তো গোপুদের চান করানো হয়েছে, চান করিয়ে তারপর ওদের ড্রেস পরানো হয়েছে। ওই যে মাঝখানেরটা হচ্ছে আমার গপু, আর তিনটে হচ্ছে বান্ধবীর গপু। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে আমি কী কী রান্না করেছিলাম সেটাই তোমার দেখালাম। ভাত তো সবার খাওয়া হয়ে গেছে, খালি আমি বাকি আছি। আর এদিকে হচ্ছে পোস্তটা, তার জন্য ভাত দেখলে কম, সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দু টুকরো শসা আমার জন্য রেখেছি, আর এদিকে হচ্ছে শাক ভাজা আর ডালটা। চলো তাহলে।
সন্ধেবেলার সন্ধেটাও দিয়ে নিই। তো ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছে। তো এদিকে ওদের গপুদেরকে ঘুম পাড়াবো। তো আমি সন্ধেবেলা ওদেরকে খেতে দিয়েছিলাম, খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি তিন বেলায় দিই মানে আমার মন থেকে ইচ্ছা করে যে তিন বেলায় দিই, তাই দিই। আর এদিকে ওদের যে গয়নাগুলো পড়েছে ওগুলোও সব খুলে দেবো। তো আমার গপুদেরকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আমি পর্দাটাও সরিয়ে দিয়েছি। আর আমার গপু ওই সিংহাসনে মাথায় রেখে দিই, যেহেতু সিংহাসনের ভেতরে জায়গা নেই তার জন্য। তো এদিকে আমার সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
এই যে এখন আমাদের কটা বাজে, এখন বাজে কত বাজে রে? এখন বাজে 11:30। আমি আর বেটা এখনো টিভি দেখছি আর আমার কাজ করছিলাম এখানে সকালে। যাই এবার ঘুমাবো, আবার সকালে ওঠো।
না, আমি যাব না।
তাহলে তুই থাক, আমি চললাম শুতে।
না, এটা এখনো শেষ হয়নি।